ইন্ডিয়া ওমেন বনাম নিউজিল্যান্ড ওমেন দলের ODI World Cup 24 নম্বর ম্যাচটিতে দেখা গেল যে আমাদের ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে খুব সুন্দরভাবে পারফর্ম করে 340 রান করে 3 উইকেট হারিয়ে 49 ওভারে। 49 ওভার কেন বললাম? কারণ বৃষ্টির জন্য 49 ওভার খেলতে পেরেছে আমাদের ইন্ডিয়া। আর সেখানে 340 রান করেছে 3 উইকেট হারিয়ে। তবে এখানে দেখা গেল যে ডিএলএস মেথডের জন্য ওভার কমিয়ে 44 ওভার করা হয়, তবুও কিন্তু দেখা গেল যে এখানে 44 ওভারে আমাদের ইন্ডিয়ার দলের খেলোয়াড়রা রান করে 325 টার্গেট হয় নিউজিল্যান্ডের জন্য। তবে এখানে দেখা গেল যে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে প্রতীকা রাওয়াল 122 রান করেছে, সেঞ্চুরি করেছে 134 বলে। এখানে 13টি ফোর এবং 2টি ছক্কা হাঁকিয়েছে প্রতীকা রাওয়াল, দারুণ পারফরমেন্স করেছে, সেঞ্চুরি। তবে দ্বিতীয়তে স্মৃতি মন্ধনা 109 রান করেছে 95 বলে, 10টি ফোর এবং 4টি ছক্কা হাঁকিয়েছে স্মৃতি মন্ধনা। এত সুন্দর পারফরমেন্স, 2টি সেঞ্চুরি করেছে আমাদের ভারতীয় দলের খেলোয়াড়রা। তৃতীয়তে যদি আমরা বলতে যাই, এখানে দেখা গেল যে জেমিমা 76 রান করেছে, 55 বলে 76 রান করেছে, 11টি ফোর মেরেছে। মানে এত সুন্দর পারফরমেন্স করেছে আমাদের ভারতীয় দলের খেলোয়াড়রা, মানে মন ভরে গেছে। আমি এক কথায় বলতে গেলে আমার কিন্তু মন ভরে গেছে। দারুণ পারফরমেন্স, মাত্র 3 উইকেট হারিয়েছে আর দুটো সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি করেছে আমাদের ভারতীয় দলের খেলোয়াড়রা। তবে এই 325 রানের টার্গেটটাকে নিউজিল্যান্ডের দলের খেলোয়াড়রা চেস করতে এসে দেখা গেল যে 8 উইকেট হারিয়ে ফেলে, মাত্র রান করে 271। তবে 53 রানে আমাদের ভারতীয় দল ম্যাচটি জিতে যায়। তবে এখন সেমিফাইনালের জন্য কিন্তু আমাদের ভারতীয় দলের কোনো ভয় নেই। অবশ্যই আমাদের ভারতীয় দল সেমিফাইনালের জন্য কোয়ালিফাই হয়ে যাবে, এটা খাটাং। যদি এই ম্যাচটি হেরে যেত তাহলে কিন্তু সেমিফাইনালের জন্য আমাদের ভারতীয় দলের প্লেয়ার, ভারতীয় দল কখনোই কিন্তু সেমিফাইনাল করতে পারতো না। তবে এখানে দেখা গেল যে 53 রানে আমাদের ভারতীয় দল জিতে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে ফেললো। অবশ্যই ম্যাচটি খুব দারুণ পারফরমেন্স করে খুব ভালো লেগেছে ম্যাচটি। তবে তোমাদের কাছে এই ম্যাচটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।